আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। যেই সকল পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই, অর্থাৎ পশুর মধ্যে যেই সকল দোষ ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যায় না, সেগুলো হলো: এক নম্বর, যেই পশু তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা ভর করতে পারে না, এমন পশুর কোরবানি জায়েজ নেই। দুই নম্বর, যে পশুটি এতই দুর্বল এবং শুকনো যে মাঠ পর্যন্ত হেঁটে যেতে পারে না, তাহলে এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। তিন নাম্বার, যেই প্রাণীর দাঁত একেবারেই নেই অথবা বেশিরভাগ দাঁত পড়ে গিয়েছে, যার কারণে সে ঘাস বা অন্য কোনো খাদ্য চিবাতে পারে না, এমন পশুর দ্বারা কোরবানি করা জায়েজ নেই। চার নাম্বার, যে পশুর শিং একেবারে গোড়া থেকে ভেঙে গিয়েছে, যার কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। তবে যদি কোনো পশুর অর্ধেক বা কিছু শিং ফেটে যায়, তাহলে তার দ্বারা কোরবানি করা জায়েজ হবে এবং যেই সকল পশুর একেবারেই শিং ওঠেনি তার দ্বারাও কোরবানি করা জায়েজ হবে। পাঁচ নাম্বার, যে সকল পশুর লেজ অথবা কান অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা থাকে, তাহলে ওই সকল পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। তবে জন্মগতভাবেই যদি কান ছোটো হয় তাহলে কোনো অসুবিধা নেই। ছয় নম্বর, যে সকল পশুর দুটি চোখ অথবা একটি চোখ একেবারেই নষ্ট হয়ে গেছে, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। সুতরাং আমরা অবশ্যই কোরবানির পশু কেনার সময় এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখব ইনশাল্লাহ। বিস্তারিত মাসিক আল কাউসার, মুফতি আরিফ বিন হাবিবের মিম্বার আমানত, দশ নং খণ্ড, একশত চব্বিশ নং পৃষ্ঠা।